সো গাইজ, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলে রাখি, এই ভিডিওটা অবশ্যই অবশ্যই শেষ পর্যন্ত টানা দেখবে, কেননা ভাই এবারে কিন্তু তোমরা পিং ডায়মন্ড দিয়ে কিন্তু নতুন ইমোট থেকে শুরু করে আরও অনেক কিছু পাবে। তো ভাই বিভিন্ন সার্ভারে কিন্তু চলে এসেছে পিং ডায়মন্ড ইভেন্ট, অ্যান্ড ভাই আমাদের ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে অ্যান্ড কী কী রিওয়ার্ড থাকতে পারে সেটা তোমাদেরকে ফুল ডিটেলসে দেখাবো। এছাড়া ভাই পরবর্তী ইনকিউবেটরে কী আসতে পারে সেটাও তোমাদেরকে দেখাবো। এছাড়াও ভাই বেশ কিছু আপকামিং ইভেন্টের নিউজ তোমাদেরকে এই ভিডিওটাতে দিয়ে দেবো। তো সেই জন্য ভাই রিকোয়েস্ট করছি এই ভিডিওটি শেষ পর্যন্ত টানা দেখবে। আর যারা যারা ভিডিওটি দেখছো ভাই অবশ্যই ভিডিওটাতে একটা করে লাইক করে দেবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা এখনও পর্যন্ত শেয়ার না করে থাকলে অবশ্যই শেয়ার করে বন্ধুকে দেখার জন্য সাহায্য করবে। তো ভাই এবার আসা যাক আমাদের আজকের ভিডিওর মেন টপিকে। তো ভাই সবার প্রথমে তোমরা স্ক্রিনে উপরে দেখতে পাচ্ছ আমাদের পরবর্তী ইনকিউবেটরে যেটা আসবে সেটা হলো উড পিকার একটা গান স্কিন, যেটা আমাদের ইনকিউবেটরে আসার চান্স আছে। বাট গাইস এটা তোমরা পুরোপুরি ভেবো না যে একদম কনফার্ম, এটা এখনও কনফার্ম হয়নি, বাট not confirm আছে, বাট এখানে কিন্তু আসার চান্স আছে আমাদের ইনকিউবেটরে, যেখানে ভাই উড পিকারের এই প্রথমবার গেরিনা ফ্রি ফায়ার উড পিকারের গান স্কিন তাও আবার ইনকিউবেটর দিচ্ছে। তো ইনকিউবেটরে আসছে মানে কিছুদিন পরে তোমরা ইভো দেখতে পেয়ে যাবে, কারণ একটার পর একটা গান কিন্তু ইভো আসছে। সো উড পিকারও ইভো আসবে কনফার্ম, বাট লেট হবে। অ্যান্ড ভাই ইনকিউবেটরের যে অ্যানিমেশনটা মোটামুটি ভালোই আছে, দেখতে ভালো লাগছে, অ্যান্ড গানগুলো কিন্তু লোড হচ্ছে তোমরা দেখতে পাচ্ছ। অ্যান্ড ভাই ইনকিউবেটরের যে গান স্কিন ইনকিউবেটর যে টপ হয়, টপটা নিলে কিন্তু অ্যাবিলিটি সব থেকে খাতারনাক হয়। অ্যান্ড ভাই এখান থেকে তোমরা কিন্তু এটা কিন্তু আরামসে কিন্তু নিতে পারবে। অ্যান্ড ভাই এখানে তোমাদের চারটে গান স্কিন থাকবে, একটা হচ্ছে ইয়েলো, একটা পার্পেল, একটা রেড, একটা গ্রিন, এরকমভাবে থাকবে। অ্যান্ড চারটে আলাদা আলাদা কালার তোমাদেরকে দেখাচ্ছি, যেগুলো তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। অ্যান্ড এখানে কিন্তু আমাদের সব কটা কালার ওপি আছে, অ্যান্ড অ্যাবিলিটি এখানে তোমাদের দেখাচ্ছি। অ্যান্ড ভাই এখানে আমাদের রেডটাও তোমরা দেখেছো, দেখতে পুরো জোস লাগছে। বাট প্রথমে যেটা ইয়েলো কালার টাইপের দেখেছো ওটা কিন্তু আরও মারাত্মক আছে, যার অ্যানিমেশনটাও কিন্তু পুরোপুরি মারাত্মক আছে। অ্যান্ড এটা থাকছে দেখতে হোয়াইট কালার টাইপের, মানে হোয়াইট কালার টাইপের খাতারনাক টাইপের দেখতে থাকে, তোমরা দেখতে পাচ্ছ, যেটা পুরোপুরি কিন্তু জোস লেভেলের লাগছে। অ্যান্ড ভাই এরপরে আরও একটা থাকবে, সেটাও কিন্তু গ্রিন কিংবা পার্পল টাইপের থাকবে। সো তোমরা এখানে কিন্তু দেখতে পাবে, ঠিক আছে। সো এখানে তোমাদের সবকটা গান স্কিন দেখালাম, অ্যান্ড এটা পুরোপুরি লোডিং হয়নি, অ্যান্ড এখনও কনফার্ম বলছি না যে একদম আসবে, এটা not confirm, but আসার চান্স আছে। তোমাদেরকে আমি সবার আগে দেখিয়ে দিলাম, এটা পরবর্তী ইনকোডে আসার পসিবিলিটি আছে, তো সবার আগে কিন্তু দেখিয়ে দিলাম। তো ভাই এরপরে যাচ্ছে আমাদের নেক্সট আপডেট। তো ভাই নেক্সট আপডেট আমাদের ল্যাব সেকশনের ভিতরে আসবে। তো এখানে ল্যাব সেকশনের ভিতরে দেখতে পাচ্ছি আমাদের চারটে অপশন আছে। তো চারটে অপশনের ভিতরে ট্রেন্ড নামের একটা অপশন আছে, এই ট্রেন্ডের ভিতরে দেখতে পাচ্ছি এখানে অনেকগুলো এসছে। এখানে আমাদের এই যে মিশনটা আছে, এই মিশনটা আছে, এই মিশনের ভিতরে কিন্তু আমাদের কিন্তু যে সমস্ত রিওয়ার্ডগুলো আসবে সেগুলো তোমরা কিন্তু এখন স্ক্রিনের ওপরে কিন্তু দেখতে পাচ্ছ। তো ভাই এখানে যে ট্রেন সেকশন থাকবে সেটা তোমার বান্ডেলগুলো আরামসে ফুল রিভিউ এখানে দেখো। তো এখানে এই যে ফুল রিভিউ তোমরা দেখতে পাচ্ছ ট্রেন সেকশনের, তো এই বান্ডেলগুলো আসবে। তো বান্ডেলগুলো কিন্তু আমাদের এখনও গেমের মধ্যে আসেনি, সো আসার খুব তাড়াতাড়ি চান্স আছে।
ট্রেন সেকশানে কিন্তু নতুন এটা অ্যাড করা হবে অ্যান্ড এটা একটা কোলাবরেশন হবে, সেখানে এই বান্ডেলগুলো পাবে। তো এখানে তোমাদের এই বান্ডেলগুলো নিতে গেলে তোমরা I think diamond দিতে হবে অ্যান্ড ডায়মন্ড দিয়ে তোমরা কিন্তু তবেই নিতে পারবে। এছাড়া ভাই এখানে ব্ল্যাক টি শার্ট থাকবে, হোয়াইট টি শার্ট থাকবে, এছাড়া আরও অনেক কিছু থাকবে। তো already black T shirt and white T shirt এসে গেছে। সো আমাদের বাকি যে ড্রেসগুলো সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে গেমের মধ্যে। এই কিছুদিন পরেই তোমরা একটার পর একটা কিন্তু রিওয়ার্ড দেখতে পাবে। সো আমি তোমাদেরকে যে ট্রেন সেকশানে নতুন অ্যাড হবে সেটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। সাথে সাথে গ্লোবাল স্ক্রিনটা কিন্তু মারাত্মক হবে অ্যান্ড এই সেকশনটা পুরোপুরি ওপি লেভেলের সেকশন করেছে অ্যান্ড পুরোপুরি আলাদা টাইপের করেছে। সো আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিলাম। তো ভাই এরপরে যা যাক আমাদের নেক্সট আপকামিং ইভেন্ট। তো ভাই নেক্সট আপকামিং ইভেন্ট যেটা আসছে যেটার জন্য তোমরা এতক্ষণ ওয়েট করছিলে সেটা হলো ভাই আমাদের পিঙ্ক ডায়মন্ড রিওয়ার্ড। তো ভাই বিভিন্ন সার্ভারের উপরে কিন্তু আমাদের পিঙ্ক ডায়মন্ড রিওয়ার্ড এসে গেছে। সো ইন্ডিয়ান সার্ভারে কবে আসবে তোমাদের দেখাবো, তার আগে পিঙ্ক ডায়মন্ড তোমরা এখান থেকে ক্লেম করতে পারবে এরকমভাবে। অ্যান্ড কী কী রিওয়ার্ড থাকবে দেখো, আমাদের বাইরের সার্ভারে বিভিন্ন সার্ভারে বিভিন্ন বিভিন্ন রিওয়ার্ড দিয়েছে। এখানে দেখো এখানে এই বান্ডেলটা দিয়েছে। এছাড়া ভাই এখান থেকে তোমরা আরও একটা ফিমেল বান্ডেলও দেখতে পাবে, যেখানে এই মেল বান্ডেলটা আছে, এছাড়া ডিনো বান্ডেল আছে। এছাড়া এই যে ফিমেল বান্ডেলটা মোটামুটি একটু ভালো বান্ডেল আছে, সেখানে ফিমেল বান্ডেলটাও আছে। এছাড়াও এখানে একটা ডিনো বান্ডেল আছে যেটা পুরোপুরি জোস, এটা ফ্রিতে পেয়েছিলাম, অনেকের কাছে আছে। এরপর ভাই এখানে একটা গান স্কিনও কিন্তু আছে যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, স্কেসের একটা গান স্কিন। এছাড়া গান ক্রিয়েটও কিন্তু এখানে আছে। তাছাড়াও ভাই এখানে নাম চেঞ্জের কার্ডও আছে। তো এখানে অনেকগুলো গান স্কিন আছে যেগুলো ক্রিয়েট থেকে তোমাদের পারমানেন্টলি পড়তে পারে। নাম চেঞ্জের কার্ড আছে, এছাড়া বান্ডেল অ্যান্ড হেড, এছাড়া প্যানি স্কিন, তাছাড়া গ্রানাইট স্কিন, সব কিছু কিন্তু এখানে আছে, যেগুলো তোমরা কিন্তু ডায়মন্ডের ভাউচার, উইপেন্ডার ভাউচার সব নিতে পারবে। এছাড়া ভাই আরও একটা যেটা লিক্স আছে, ইনস্টাগ্রামে লিক্স দেয়, তারা কিন্তু বলছে এখানে যে হোয়াইট ট্রিপল পরে যে ড্রেসটা সেটা কিন্তু পিঙ্ক ডায়মন্ড আসার কথা আছে। অ্যান্ড এই যে black T shirt and white T shirt এটা কিন্তু অলরেডি এসে গেছে। অ্যান্ড ভাই এখানে যে ইমোটটা আছে, ইমোটটা তোমাদের দেখা যাচ্ছে যে জোস লেভেলের ইমোট, এই ইমোটটা কিন্তু আমাদের পিঙ্ক ডায়মন্ডে আসার কিন্তু একটা চান্স আছে। সো আমি তোমাদেরকে কিন্তু পিঙ্ক ডায়মন্ডের রিওয়ার্ড দেখাচ্ছি। এছাড়াও এখানে একটা প্যারাফেলের গান স্কিন I think হবে, প্যারাফেলের গান স্কিন যেটা আসার চান্স আছে আমাদের কিন্তু এই আমাদের পিঙ্ক ডায়মন্ড রিওয়ার্ডে। তো এর থেকেও ভালো ভালো রিওয়ার্ড কিন্তু আমাদের ইন্ডিয়ান সার্ভার I think এবারে আসবে। তো পিঙ্ক ডায়মন্ড কিন্তু অলরেডি বিভিন্ন সার্ভারে কিন্তু স্টার্ট হয়ে গেছে, কিছু কিছু সার্ভার যেগুলো রিওয়ার্ড দিয়েছে সেগুলো আমি তোমাদের কিন্তু ফুল রিভিউ করে দেখালাম। অ্যান্ড ভাই সবকটা রিওয়ার্ড কিন্তু ভালো আছে, অ্যানিমেশন সহ সব কিছু দিচ্ছে। তো আমাদের ইন্ডিয়ান সার্ভারে পিঙ্ক ডায়মন্ড কিন্তু খুব তাড়াতাড়ি আসতে চলেছে। But guys Garena Free Fire এখনও কনফার্ম ডেট জানায়নি যে কবে আসবে, অ্যান্ড ডেট জানালে তোমার ভাই তোমাদেরকে সবার আগে জানিয়ে দেবে, তো টেনশন নেওয়ার কোনো কারণ নেই। সো পিঙ্ক ডায়মন্ডে কী কী রিওয়ার্ড আসতে পারেন, বিভিন্ন সার্ভে কী কী রিওয়ার্ড এসেছে তোমাদেরকে দেখালাম। তো এই খুশিতে ভিডিওতে একটা করে লাইক করে দাও। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। তো ভাই আজকের ভিডিওটা এতটুকুই। Thank you for watching, see you next video, till then take care, tata, bye bye.